মাত্র দুটো উপকরণ দিয়ে আমলকির এই রেসিপিটা বানিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা কড়ার মধ্যে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দেব। জল হালকা গরম হলে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে পাঁচশো গ্রাম আমলকিকে ধুয়ে নিয়ে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ভাপিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন প্রত্যেকটা আমলকি ফেটে ফেটে গেছে, তার মানে আমলকিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমলকির বীজগুলো বের করে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ঠিক এরকমভাবে প্রত্যেকটা আমলকির বীজ বের করে নিতে হবে। সমস্ত আমলকির বীজগুলো বের করে নিয়ে মিক্সির জারের মধ্যে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। ওজন হিসাবে তিনশো গ্রাম চিনি আছে। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পাঁচশো গ্রাম আমলকির জন্য এখানে আমি তিনশো গ্রাম চিনি ব্যবহার করছি। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা কড়ার মধ্যে ঢেলে নিতে হবে। খুব ভালোভাবে পেস্ট করতে হবে, কোনো রকমের বড় দানা অংশ না থাকে। কড়ার মধ্যে ঢেলে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচের মতো বিট লবণ। বিট লবণটা মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। মিশ্রণটা জাল দেওয়ার সময় ক্রমাগত নাড়তে হবে। প্রায় আট থেকে দশ মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন বা শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। দেখুন ঠিক এই রকম ঘন করে নিতে হবে। এবার একটা থালার মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে তেলটা থালার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। তেল ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমলকির মিশ্রণটা থালার মধ্যে দিয়ে এইভাবে করে পাতলা করে ছড়িয়ে দেব। থালার মধ্যে পাতলা করে ছড়িয়ে দেওয়ার পর ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুটো থালার মধ্যে আরও একটু পাতলা করেও দিতে পারেন, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তিন দিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখুন আমলকিটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। একটা ছুরি দিয়ে গোল করে ঘুরিয়ে নেব। রোদ যদি না থাকে ফ্যানের তলায় বা রান্নার সময় গ্যাস ওভেনের নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। মানে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন কত সহজেই থালা থেকে উঠে আসছে। এবার বরফির আকারে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলোকে কন্টেনারের মধ্যে রেখে এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে।
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।